নমস্কার বন্ধুরা, ভারতবর্ষের সবচেয়ে চর্চিত আইন সিএএ বর্তমানে লাগু হয়ে গেছে। ফাইনালি মোদী সরকার ভোটের আগে ঠিক সিএএ কে লাগু করেই দিল, আর এগারো মার্চ এর কিছু নিয়মও মডিফাই করেছিল। তো আজকের ভিডিওতে আমরা জানবো কি এই নতুন নিয়মগুলো আর এই চার বছরে কি কি জিনিস বদলেছে, আর কে পাবে নাগরিকতা আর কে পাবে না নাগরিকতা। এর সাথে সাথে এটাও জানবো এই আইনটা কি অসাংবিধানিক আর এটা কি মুসলিমদের ভারত থেকে বিতাড়িত করার একটা আইন। তো দেখতে থাকো এই ভিডিওটা, সিএএ কে নিয়ে সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে একাই চলে আসবে।
C A A Citizenship Amendment Act, नागरिकता संशोधन कानून, उसके नोटिफिकेशन जारी कर दिए गए हैं।
केंद्र सरकार ने इसे सोमवार को लागू कर दिया।
C A A को लेकर नोटिफिकेशन जारी कर दिया गया है।
সংক্ষেপে জেনে নেই এই সিএএ এটা আসলে কি। সিএএ হলো একটা আইন, এর পুরো নাম হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, মানে নাগরিকত্ব সংশোধন নিয়ম। এর দ্বারা কি হয়েছে, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান এইসব জায়গা থেকে, কারণ এগুলো মুসলিম কান্ট্রি, এইসব জায়গা থেকে কোনো মুসলিম ছাড়া আদার্স মাইনরিটি, মানে সেই সব দেশে তো মুসলিম বেশি, তাই মুসলিম ছাড়া অন্য কোনো ধর্মের লোক যদি ভারতবর্ষে আসে তাদের ভারতবর্ষ মেন কথা শরণার্থী বানাবে এবং নাগরিকত্ব দিবে। কিন্তু সেই সব দেশ থেকে যদি মুসলিম আসে তাহলে তাদের নাগরিকত্ব দিবে না। তো এটা নিয়েই পুরো বিবাদ, মুসলিম সম্প্রদায় এর জন্যই খেপে গেছে, তারা বিবাদ করছে পুরো, আর তারা বলছে এটা পুরোপুরি অসাংবিধানিক এবং মুসলিমদের দেশ থেকে তাড়ানোর নিয়ম। তো সি এর পুরো নাম হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা নাগরিকত্বের কিছু নিয়ম, ঠিক আছে। এটা সর্বপ্রথম চালু হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে, মানে ভারত স্বাধীন হয়েছিল তার কিছু আগে। প্রথমে হয়েছিল উনিশশো পঞ্চান্নতে, তারপরে উনিশশো সাতান্ন, উনিশশো ষাট, উনিশশো পঁচাশি, উনিশশো ছিয়াশি, তারপরে উনিশশো বিরানব্বই, তারপরে দু হাজার তিন, দু হাজার পাঁচ, তারপরে দু হাজার পনেরো, আর ফাইনালি এটা দু হাজার উনিশ সাল। টোটাল নবার সিএএ আমাদের ভারতবর্ষে লাগু হয়েছে। আর এখন যেটা লাগু হয়েছে এটা দু হাজার উনিশেরটা, কারণ এটা দু হাজার উনিশে তো লাগু হয়েছিল, কিন্তু তখন প্রচুর বিরোধের জন্য এটা ভারতবর্ষে সামিল হতে পারেনি, মানে সরকার এটাকে লাগু করেনি। কিন্তু এখন সব বিরোধ বন্ধ করে সরকার এটাকে ফাইনালি লাগু করে দিয়েছে। আর এই সিএএ তে বলা আছে আমাদের যে পার্শ্ববর্তী দেশগুলো আছে, মানে প্রতিবেশী দেশ, যেটার মধ্যে পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ, মেনলি যেখানে মুসলিম কান্ট্রি সেখানে আদার ধর্ম যেখানে মাইনরিটি, লাইক পাকিস্তানে যাও তুমি হিন্দু মাইনরিটি, বাংলাদেশে যাও হিন্দু মাইনরিটি, আফগানিস্তানে যাও হিন্দু মাইনরিটি, মানে মুসলিম ছাড়া এখানে সব ধর্ম মাইনরিটি। এই সব দেশ থেকে ছয় ধর্মের লোক যদি ভারতে আসে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। ছয় ধর্ম বলতে কি কি? এখানে ছয় ধর্ম বলতে হিন্দু, শিখ, ইসাই, পারস্য, বৌদ্ধ আর হচ্ছে জৈন, এই ছটা ধর্ম, ঠিক আছে? এই ছটা ধর্মের লোক যদি ভারতবর্ষ আসে তাহলে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। তাও কত ডেটের মধ্যে? এই ডেটটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর। দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর আগে কেউ যদি ভারতে আসে তাহলে তাদের ভারতবর্ষ নাগরিকত্ব দিয়ে দিবে উইদাউট কোনো ডকুমেন্টস, কোনো তাদের ডকুমেন্টসের দরকার নেই। তারা যদি শরণার্থী হিসাবে আসে তাহলে দিয়ে দিবে, কিন্তু মুসলিম ধর্মকে দিবে না। কেন বলতো? কারণ মুসলিমদের নিজস্ব একটা দেশ আছে, সেই দেশটার নাম হচ্ছে পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, আফগানিস্তান হোক। আর এই সব দেশের মধ্যে এই ছয় ধর্মের লোক যদি অত্যাচারিত হয় তারা যাবে কোথায়? তাদের তো নিজস্ব কোনো দেশ নেই। হিন্দু যদি একটা অত্যাচারিত হয়, হিন্দু যাবে কোথায়? হিন্দুর তো কোনো দেশ নেই, তখন সে ভারতে আসতে পারে এবং আর ভারতে যদি ছ বছর থাকে সে নাগরিকত্ব পেয়ে যাবে, ঠিক আছে? এই সিএ এর আগে নাম ছিল সিএবি, মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল। পরে গিয়ে পার্লামেন্টে এটা পাশের পর আর রাষ্ট্রপতির সাইনের পর এটা বিল থেকে অ্যাক্টে রূপান্তরিত হয়েছে। বিল মানে আপনি যখন রাষ্ট্রপতির সামনে দিবেন কিছু বা পার্লামেন্টে কিছু পেশ করবেন সেটাকে বিল হবে। আর দুটো পার্লামেন্ট পার হয়ে যখন সেটা পাশ হয়ে যাবে এবং রাষ্ট্রপতির কাছে গিয়ে সাইন হয়ে যাবে, সেই মুহূর্ত থেকে সেটা অ্যাক্ট হয়ে যাবে, মানে আইন, ঠিক আছে? এগারোই ডিসেম্বর দু হাজার উনিশে এটা পার্লামেন্টে পেশ করা হয়েছিল, পার্লামেন্টে পাশ হয়ে, আর বারোই ডিসেম্বর দু হাজার উনিশে রাষ্ট্রপতি সাইন করে ডাইরেক্ট এটাকে অ্যাক্ট বানিয়ে দিয়েছে। দুদিনের মধ্যে এটা মানে পাশ হয়ে গেছে আর অ্যাক্টটা তৈরি হয়েছে। সিএবি থেকে সিএএ মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল থেকে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। আপনাদের মানে প্রশ্ন উঠতে পারে, যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর পরে এসে তারা, তাহলে তাদের পাঁচ বছর ভারতে থাকতে হবে এবং ছয় নম্বর বছর তাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং সাত নম্বর বছর হোপফুলি তার নাগরিকত্ব পেয়ে যাবে। কিন্তু এখানে বলা হচ্ছে মুসলিম ছাড়া, ঠিক আছে? মুসলিম ধর্মের লোক এখানে সামিল নেই। মুসলিম ধর্ম হোক বা এই তিন দেশ ছাড়া অন্য যে কোনো দেশের থেকে যে কোনো ধর্মের লোক যদি ভারতবর্ষে আসে, তারা যদি ভারতবর্ষে এগারো বছর থাকে তাহলে তারা নাগরিকত্ব পাবে। তো দু হাজার উনিশে পাশ হয়ে গেছে, তো এখন বর্তমানে কেন নামলো? এটা কি কোনো রাজনৈতিক চাল? হ্যাঁ ঠিকই, কারণ দু হাজার উনিশে এটা যখন পারিত হয় তখন মুসলিম সম্প্রদায় এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে প্রচুর বিক্ষোভ জাগে যায়, ওরা প্রচুর ওপেনে বিদ্রোহ করে, লাইক আসামে, ত্রিপুরাতে, এইসব জায়গা থেকে বাংলাদেশে বহু মুসলিম এসছে, ঠিক আছে? বাংলাদেশ থেকে বহু মুসলিম এসছে, এদের কাছে ডকুমেন্ট নেই, আর সেই মুসলিমরা ভাবছে আমরা কেন নাগরিকত্ব পাবো না, আদার ধর্মের লোক যদি নাগরিকত্ব পেয়ে যায় তো আমরা কেন পাবো না? এটার জন্য প্রচুর বিদ্রোহ হয়েছে। তখন আইনটাকে পাবলিক করেনি, তখন আইনটাকে রেখে দিয়েছিল, তখন লাগু করা হয়নি। ফাইনালি আজ এসে দু হাজার চব্বিশে এটা লাগু হলো। আরেকটা প্রশ্ন আমাদের মনে আসে যে কারা নাগরিকত্ব পাবে আর কারা নাগরিকত্ব পাবে না। তো এখানে নাগরিকত্ব কারা পাবে না? নাগরিকত্ব পাবে না মুসলিম সম্প্রদায়ের লোক, যারা ভারতবর্ষে এসছে বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ বা যে কোনো দেশ হোক, তারা যদি ভারতবর্ষে থাকে তাহলে তারা এগারো বছর যদি ভারতবর্ষে থাকে তারপরেই তারা গিয়ে নাগরিকত্বের জন্য এলিজিবল হবে।
তারপরে তারা অ্যাপ্লাই করতে পারে। তারপর ভারতবর্ষ তাদের মানে বিভিন্ন বিধি নিয়ম পালন করে তাদের নাগরিকত্ব দিলেও দিতে পারে, ম্যাক্সিমাম চান্স হয় দিয়েই দেয়। কিন্তু এছাড়া পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ এইসব জায়গা থেকে মাইনরিটিগুলো আছে যারা ভারতবর্ষে এসছে, মানে হচ্ছে হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, ইসাই আর পার্সি, এইসব ছয় জাতি যারা ভারতবর্ষে এসছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে, তারা নাগরিকত্ব পেয়ে যাবে, কিন্তু মুসলিম ধর্ম পাবে না, তাদের এগারো বছর থাকতে হবে তারপরে, ঠিক আছে। কিন্তু এতই যদি সোজা হতো তাহলে এত বিদ্রোহ কেন হচ্ছে? কি ভুল আছে এই CAA এর মধ্যে? তো অমিত শাহ ক্লিয়ার করে দিয়েছিল যে CAA নিয়ে যা ভারতবর্ষের জনগণ আছে তাদের কোনো মাথায় ঘামিয়ে লাভ নেই, কারণ ভারতবর্ষের জনগণের কাছে তো ডকুমেন্টস আছে, তো তারা মাথায় ঘামিয়ে লাভ নেই। যারা বিদেশ থেকে এসছে ওরা নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারে, মুসলিম হলে পাবে না, এগারো বছর থাকতে হবে, আর অন্য ধর্মের লোক হলে পেয়ে যাবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভারতবর্ষে যদি কোনো মুসলিম থাকে, তার যদি ডকুমেন্টস না থাকে, তাহলে সে কি নাগরিকত্ব থেকে বঞ্চিত হবে? এই জায়গাটাতেই না home minister Amit Shah clear করেনি কিছু, ঠিক আছে। এর জন্যই মুসলিম সম্প্রদায় ভয় পাচ্ছে। তারা ভাবছে যদি তাদের ডকুমেন্টস চেক হয় তাহলে তাদের মেবি নাগরিকত্ব বাদ হয়ে যাবে এবং তাদের দেশ থেকে তাড়িয়ে দিবে। এইখানেই হয়েছে বিবাদ। আর অমিত শাহ এই ব্যাপারটা ক্লিয়ার করেনি যে যদি কোনো মুসলিমের যারা ভারতবর্ষে আছে আদিকাল থেকে, কিন্তু তাদের যদি ডকুমেন্টস না থাকে, তারা কি নাগরিকত্ব থেকে বাতিল হবে যদি তাদের নাগরিকত্ব থাকে? এই প্রশ্নটা এখনো প্রশ্নই রয়ে গেছে। তো দেখা যাক সরকার এটাকে কি প্রকল্প নেয়, সরকার ক্লিয়ার করে কি না। কি বদলাবে CAA লাগু হওয়ার পর? কারণ CAA তো লাগু হয়ে গেছে এবং আগামীকালে আমরা কি বদল দেখব? এখানে কি হবে? অন্যান্য ধর্মের লোক যারা ভারতবর্ষে আসবে তারা ছ বছর থেকে নাগরিকত্ব পেয়ে যাবে, একদম ইজি হয়ে যাবে তাদের কাছে, কারণ ছ বছর একটা দেশে থাকে, কারণ অন্যান্য দেশ থেকে তারা যখন নির্যাতিত হয়ে ভারতে আসবে তখন তারা যদি নাগরিকত্ব পেয়ে যায় তাদের জন্য একটা খুবই শান্তির বিষয়, এবং ভারতবর্ষের কাছেও এটা খুবই একটা বড় বিষয় তারা যদি নাগরিকত্ব দিতে পারে সেই ছয় ধর্মের লোকের জন্য। কারণ মুসলিমদের জন্য প্রচুর কান্ট্রি আছে, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, বিভিন্ন কান্ট্রি আছে, সারা দেশে অনেক কান্ট্রি আছে। কিন্তু হিন্দুদের জন্য কোথায় কান্ট্রি? শিখদের জন্য কোথায় কান্ট্রি, তাই না? বৌদ্ধদের জন্য কোথায় কান্ট্রি? পার্সিদের জন্য কোথায় কান্ট্রি? তো এদের জন্য পার্টিকুলার কোনো কান্ট্রি নেই। আপনি যদি দেখবেন পার্টিকুলারলি কোনো কান্ট্রি নেই। আর ভারতবর্ষ হচ্ছেই তাদের সবার প্রধান কান্ট্রি, কারণ ভারতবর্ষ আমরা জানি যে সব ধর্মের লোক ভারতবর্ষে মিলেমিশে থাকে। তাই ভারতবর্ষ CAA আইনটা এনেছেন যাতে অন্যান্য ধর্মের লোক যাতে ভারতবর্ষে এসে আরামে বাস করতে পারে। কিন্তু মেন কথা হচ্ছে এটা কি অসাংবিধানিক? তো এখানে অনেক রকমের কোশ্চেন উঠছে, কারণ আর্টিকেল চোদ্দো আমাদের বলে যে কোনো ধর্ম নিয়ে ভেদভাব করা যাবে না, আর্টিকেল পঁচিশ আমাদের বলে যে আমরা কোনো ভেদভাব করতে পারবো না কারো ধর্ম জাতি নিয়ে, ঠিক আছে। কিন্তু এই ধর্মে মুসলিমদের ছেড়ে অন্যান্য ধর্মকে প্রিফারেন্স দেওয়া হচ্ছে নাগরিকত্বের ক্ষেত্রে, তো একটা তো আনকনস্টিটিউশনালি প্রশ্ন উঠে যায় যে এটা কি অসাংবিধানিক? তো এইখানে একটা খোঁট থেকে যায়, এখন এই জায়গাটা ক্লিয়ার হয়নি এটা কি অসাংবিধানিক কি অসাংবিধানিক না। তো এটাই ছিল CAA. তো এখানে ক্লিয়ার করে বলা আছে তারা একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দোর আগে এসছে ভারতবর্ষে তারা নাগরিকত্ব পেয়ে যাবে উইদাউট ডকুমেন্টস। মুসলিম ধর্ম ছাড়া যারা এসছে তারা উইদাউট ডকুমেন্টসে পেয়ে যাবে। আর যারা পরে এসছে তাদের ছ বছর থাকতে হবে, তারপরে তারা অ্যাপ্লাই করতে পারে। আর আর মুসলিম ধর্ম শুধুমাত্র তাদের এগারো বছর থাকতে হবে। তো বিভিন্ন প্রোটেস্ট দেখা যাক সরকার নতুন কোনো নিয়ম এটাতে বানায় কিনা। আর আপনারা কি সিএ কে সাপোর্ট করছেন কমেন্টে জানাবেন, আর এই ভিডিও দেখে আপনার মতামত জানাতে পারেন। তো ততক্ষণ জন্য বাই বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।